আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি। মাওলানা মামুনুল হক সাহেবকে প্রথমে না জেনে আমার বলে কি দিয়ে দিয়েছিল, কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না, দেশ উল্টে যেতে পারে, কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিংয়ে দিয়ে দিল। আমি পেয়েছি মুশতাকুন নবী সাহেবকে, পেয়েছি মনির উদ্দিন মনির হোসেন কাসিমি সাহেবকে, পেয়েছি জুনায়েদ আল হাবিবকে, পেয়েছি সাখাওয়াত হোসেন রাজিকে, পেয়েছি মাওলানা মাহমুদ হোসেন গুনবীকে, পেয়েছি হারুন ইজহারকে। আর যত লোক আছে আরো দেখি নাই যাদেরকে জেলখানায়, মীর ইদ্রিস সাহেব আছেন, নিজামুদ্দিন সাহেব এসে গেছেন, আমার অত্যন্ত মহব্বতের মুরব্বী, আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি, এইমাত্র এসে পৌঁছেছেন, আমি এখন দেখলাম। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে, রব্বুল আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব, আল্লাহুম্মা জাআললি বিতানাতান সালিহা, আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য, দ্বীনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমাকেই ভয় করবে, দুনিয়ায় কাউকে ভয় করবে না, যারা আমাকে সৎ পথের পরামর্শ দিবে। আমি মনে করি এই মুরব্বিয়ানে কেরামকে আল্লাহ তাআলা কবুল করেছেন। মনে রাখবেন, জেলখানায় যাওয়ার জন্য কবুলিয়াতের প্রয়োজন আছে। আপনারা পাখি পালেন, খাঁচায় পাখি পালে, ময়ূর পালে, তোতা পাখি পালে। ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে, তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সেজন্য। কাউয়া পাখি কেউ পালে? বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে, যাদের কোরআনে কণ্ঠে আওয়াজ, কোরআনের আওয়াজ চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জেলখানা নিয়ে যান। দুশমনরা তাদেরকে গ্রেফতার করে। সুতরাং বুঝতে হবে, জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জত সম্মান করে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে এসেছেন, আগের তাদের যে অবস্থান ছিল, জেল থেকে বেরোনোর পরে তাদের অবস্থান কমেছে না বেড়েছে? আমাদের রফিকুল ইসলাম মাদানী, আলী হাসান ওসামা, মাহমুদ হাসান গুনবী সহ, হারুন ইজহার সাহেব সহ আরো যত ওলামায়ে কেরাম বের হয়েছেন, তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে, কে বৃদ্ধি করে দিয়েছেন? সুতরাং মনে রাখতে হবে, আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে, আমি আমার যুবক ভাইদেরকে বলছি, ওলামায়ে কেরামদের নেতৃত্বে, ওলামায়ে কেরামদের কেয়াদতে ঐক্যবদ্ধ হও। খবরদার, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আল্লাহকে ভয় করেন। আর এক আয়াতে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হচ্ছে ওলা, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। আমি যুবক ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো, খবরদার স্থানীয় ওলামায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন। জেনে রাখবেন, যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন: মুরব্বী আলেমদের পরামর্শ, যুবকদের রক্ত, ধনীদের অর্থ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।